আমাদের প্রভু এক নীর জীবন বিধানে ঐশিবনী কোরআন আমাদের প্রভু এক নীর জীবন বিধানে ঐশিবানী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক বাইতুল্লা এক আজ করে বলো আমাদের বাইতুল্লা কয়টা বাইতুল্লা এক মাদিনা শরীফ এক উহুত পাহাড় এক বদরের মাঝে একটা তো জীবনার মরণ যে একটাই এক সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এক এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান করিয়া হবান আওয়াজ করে আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়উম্মা এই যে শাহাদাত সাববাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয়উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মার্শাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন্ড ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ কেউ না বলেন ঠিক এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি কে সবাই না আদি কে আদি কে আওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মা এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি এই যে পেকুয়া আজকে লক্ষ মানুষের জনসমুদ্র আমরা একে অপরের কি ভাই দিনী ভাই আওয়াজ করে বলেন তো কি ভাই এই দিনী ভাই মানবিক ভাই রক্তের সম্পর্কের ভাইকেও ছাড়িয়ে যায় এটা ফিল করতে হবে পেকুয়ার জেনজি আমার দিনী ভ্রাতৃত্ববোধ ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহারুদের জায়নামাজে না কাশ্মীরের ভাইরা আক্রান্ত হলে যে আমার বউ কান্না আসে কারণ আমরা কি ভাই ভাই সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্তর এদিকে কোরাইশরা এদিকে মুসলিমেরা কোরাইশের মধ্যে কোরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলেজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর দিকে দাঁড়ানো মুখোমুখি দুইটা ব্যাটালিয়ান সেনাবাহিনী কোরাইশদের বাহিনী মুসলিম বাহিনী কোরাইশদের এখানে বাবা এখানে ছেলে কোরাইশদের এখানে ছেলে এখানে বাবা ইসলাম তাদেরকে পৃথক করেছে আর মুসলিম সেনাবাহিনীর মধ্যে কেউ কাউরে চিনে না কেউ আনসার কেউ মহাজির কেউ ছোট কেউ বড় কেউ দাস কেউ মালিক সব মিলেমিশে একাকার কিসে তাদেরকে আবদ্ধ করলো এ দিনই ভাতৃত্ব চিল্লায় বলো ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা খাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহ লাআল্লাকুম তুরহামুন খবরদার শুনে রেখো তোমরা মুমিনরা হলো ভাই ভাই পেকুয়ার ভাইরা আওয়াজ করে বলো আমরা কি আর জোরে বলো আমাদের সম্পর্ক কি ভাই ভাই সম্পর্ক ফাসলিহু বাইনা খাওয়াইকুম যদি ভাইয়ে ভাইয়ে বিরোধ হয় মজা নিও না মুখ থাকতে হাত থাকতে মুখে কি এমন মন্তব্য করো না লাগিয়ে দিতে যেও না মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনী ভাই আমরা কি দিনী ভাই মিলিয়ে দিবেন আমার পেকুয়ার ভাইরা দুইজন ঝগড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না দুইজন ঝগড়া লাগছে আচ্ছা আপনাদের কোথাও এলাকায় আগুন লাগলে আপনারা কি ঢালেন পানি অনেকে ওই জায়গায় তেল ঢালে এরকম নাই আগুন জন্য ঢালতে হবে কি এখানে কি ঢালে আল্লাহ এরকম মাইন্ডসেটের এর মানসিকতার হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ঝগড়া লাগলে মিলিয়ে দিবেন কি করবেন তিন জায়গায় প্রয়োজনে মিথ্যা বলা যায় কয় জায়গায় মিথ্যা বলতে তাও রিয়া মানে কথা একটু ঘুরিয়ে বলবেন এক নাম্বার আপনার ওয়াইফকে খুশি করার জন্য সে একটু এরকম না বলে একটু কৌশল করে বললে খুশি হবে ওটা বলা দুই নাম্বার জীবনের জীবন মরণের ব্যাপার যান বাঁচানোর জন্য একটু কৌশল করে ঘুরিয়ে বললেন এটা যায় তিন নম্বর দুইজন ঝগড়া লাগছে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য কৌশল করে একটু মিথ্যা বলা ঘুরিয়ে বলা যায় দুইজনের মধ্যে দেখলেন যে সম্পর্ক খারাপ তো একজনরে বললেন ভাই সে তো ওই দিন আপনার ব্যাপারে অনেক প্রশংসা কি আমার ব্যাপারে প্রশংসা তার সাথে তো আমার মারাত্মক সম্পর্ক কি বলল এই বললো আপনি নাকি এই করছেন ওই করছেন অনেক প্রশংসা লোকটার মন খুশি হয়ে যাবে তার ব্যাপারে ঠিক কিনা আবার তার সাথে যার ঝগড়া ওরে যে বলুন ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন করলো অনেক সে তো অবাক কি বলে কি আমার এই যে দুইজনের ব্যাপারে দুইজনের একটু ভালো ভালো কথা বলে দিচ্ছেন একদিন দেখবেন রাস্তা দিয়ে হাঁটার সময় একে অপরকে সালাম দিয়ে ফেলছে সালাম দিয়ে বুকে জড়ায় ধরছে না নাই আবার মিশ হয়ে গেছে কিন্তু আমাদের স্বভাব হইল দুই প্রতিবেশী যদি একসাথে বসে একসাথে হাঁটে দূর থেকে দেখলে আমাদের জলে আসে না নাই ঘটনা কি এই দুইটার মধ্যে এত মিল কে এই দুইটার মধ্যে গিরিঙ্গি লাগানো যায় কিভাবে হ্যাঁ এই বন্ধুত্ব ফ্রেন্ডশিপ নষ্ট করা যায় কিভাবে এরকম মানুষের কথা সবার না আমাদের অনেকের মধ্যে আছে না নাই আল্লাহর কাছে তো অবাক করেন এই মানসিকতার যেন আমরা না হই আমরা মিলিয়ে দিব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে শুনুন পেকুয়ার ভাইরা বিশ্বনবী বলেন আলা উহবিরকম বি আফদাল দারাজা আলা উখবিরকম বি আফদল মিন দ্বারা জাতিস শিয়া আমি অসলা তিঅসদা খা এ আমার র্মতেরা নামাজ রোজা দান দেখেন নামাজ রোজা দানের চেয়েও বড় কোনো শ্রেষ্ঠ এবাদতের কথা আমি কি তোমাদের বলবো না সাহাবারা তো অবাক বলি কি নামাজের চেয়ে বড় এবাদক রোজার চেয়ে বড় দান করার চেয়ে বড়ো এবাদক সাহাবিরা বললেন বালাইয়া রসুল্লাহ নবী বলেন বিশ্বনবী বললেন নামাজের চেয়েও বড় রোজার চেয়েও বড় জাকাতের চেয়েও বড় সদাকার চেয়ে বড় একটা আবাদত আছে আমি কি তোমাদের বলবো না সাহাবারা বললেন আর সোলাল্লাহ বালা অবশ্যই বলবেন সেটা কি বিশ্বনবী বললেন ইসলাহুদাতিলবাইন দুইজন যখন ঝগড়া লেগেছে তোমার দুই ভাই যখন ঝগড়া লেগেছে এই দুইজনের মধ্যে বিরোধ মিটিয়ে মীমাংসা করে দেয়া হচ্ছে সব চাইতে সেরা কা দুইজন ঝগড়া লাগছে ইসলাম হেউজা আছিল ভাই দুইজনের মধ্যে মিলিয়ে দেয়া এটা নামাজ রোজা সদা চেয়ে বেশি সফ সুবহান আল্লাহ এত আস্তে হ্যাঁ অত্তাখল্লাহ ওয়া আসলে হেউজা আচ্ছা ভাই নিকুম সুরানফাল আল্লাহ বলেন আল্লাহে ভয় করো ঝগড়া লাগলে মজা নিও না অর্তাখল্লাহ আল্লাহরে ভয় করো ফাঁস লেখা যাতা বাহিনী মিলিয়ে দিব তাহলে আমরা মিলাই দিবেন তো তাহলে কেউ ভাঙতে পারে না ঠিক কিরা আবার আমাদের সম্পর্ক হলো ভাই ভাই আমরা ঐক্যবদ্ধ থাকার জন্য দুনিয়ায় এসেছি কেমন করে ঐক্যবদ্ধ থাকতে হয় দুনিয়াবাসীদের শেখানোর জন্য এসেছি আল্লাহ বলেন ও নবী শুধু মুসলমানের মধ্যেই ঐক্য করলে হবে না প্রয়োজনে ইহুদি নাসারাদের সাথে ঐক্য গড়ে তোলো কথা শুনতেছেন প্রয়োজনে আহলে কিতাবদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার আদেশ দিয়েছে কে সবাই বলতে হবে আওয়াজ করে বলেন আহলে কিতাব ইহুদি নাসারাদের সাথেও প্রয়োজনে ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা দিয়েছে কে বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করতে গেছেন ওখানে ইহুদিদের সাথে কোয়ালিশন করেছেন সোমানলা পড়বেন না বনু কাইনুকা বনু নদীর বনু কোরাইজা এই তিনটা দলের সাথে বিশ্বনবী কোয়ালিশন করেছেন একসাথে কিন্তু তাদের বিশ্বাসঘাতকতার কারণেই তারা বহিষ্কৃত হয়েছে মদিনা থেকে বিশ্বনবীর এখানে কোনো দোষ নাই বিশ্বনবী ঐক্যবদ্ধ হতে চেয়েছেন আল্লাহ তারা নবীরে বললেন নবী তুমি তাদেরকে বলো ও আহলে কিতাবের ভাইয়ারা ইহুদি আসারারা এসো এসব এসো আমরা এমন একটা বিশ্বাসের প্রশ্নে একত্রিত হই যে বিশ্বাস তোমাদের নবীরাও প্রচার করেছে যে বিশ্বাস আমিও প্রচার করি যে বিশ্বাসের কথা তোমাদের পবিত্র ধর্মগ্রন্থগুলোতে রয়েছে আবার যে বিশ্বাসের কথা আমার কোরআনের মধ্যেও রয়েছে আসলে ওই কথায় আমরা একত্রিত হই সোহান আল্লাহ তাহলে ভিন্ন ধর্মী তাদের সাথে যখন আমরা ঐক্য করবো কিসের উপর ঐক্য একটা কমন ফেইথ একটা মৌলিক বিশ্বাসের উপর ঐক্য আল্লাহ তালা বলছেন أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله.

আসো এমন একটা কথার উপরে আমরা সবাই একমত হয়ে যাই যেই কথা তোমরাও মানো আমরাও মানি সেটা হচ্ছে আল্লাহ ছাড়া আমরা কারো এবাদত করব না আমরা সবাই মিলে আবাদত করি একজনের তিনিকে আল্লাহ ছাড়া কারো এবাদত চলবে না আল্লাহর সাথে আমরা শরিক করবো না আল্লাহ ছাড়া নিজেরা নিজেদেরকে রব হিসেবে মানব না এই তিনটা বিষয়ে যদি একমত হও চলো আমরা একসাথে বসি আমরা ঐক্যবদ্ধ হয়ে পড়েন সুবহানাল্লাহ তাহলে দেখেন ঐক্য কি শুধু মুসলমানদের মধ্যে না প্রয়োজনে অন্য ধর্মের সাথে ঐক্যবদ্ধ হতে হয় শেষ আপনাদের ভাই এজন্যই বড় মাহফিল পছন্দ হয় না লক্ষ লক্ষ মানুষ আসবে ওঠা বসা ধাক্কা ধাক্কি মারা মারি পুরো মাইন্ডসেটটাই নষ্ট করে দেয় আল্লাহর আল্লাহ করে বলার পর এরপরে উঠতেছে দাঁড়াচ্ছে কে বলছে আপনাদেরকে দুই দিন আগে আসতে রাতে মাহফিল বা দুপুরে মাহফিল সকালবেলা চলে আসবেন দুপুরে চলে আসবেন জায়গা নাই পিছনে একটু দেখে চলে যাবেন এই যে আগামীকালে তো এটা ইউটিউবে চলে যাবে এই যে মনকান নাকির কেরামান শত শত হাজার হাজার চলে আসছে এরা রেকর্ড করে কালকে ছেড়ে দিবে পেয়ে যাবেন তো তো এখানে ধাক্কা ধাক্কি মারা মারি বস সেটা ঠিক না নিয়ম হচ্ছে যারা আসছেন শেষ পর্যন্ত বসে থাকবেন এটা কোরআনের মাহফিল কোরআনের মাহফিলের কোনো আদবই আমরা রক্ষা করতে পারিনি আল্লাহ আমাদেরকে মাফ করুক আল্লাহ ক্ষমা করুক ধাক্কা ধাক্কি মারামারি করে ওঠা বসা করে মাহফিলের সৌন্দর্য আমরা নষ্ট করে দিচ্ছি আল্লাহ রস্তার কয়েকটা মিনিট বসেন আমি মনে করতেছি এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ মাত্র আর দুই একটা কথা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ আর দেরি করবো না দু এক মিনিট একটু বসেন একটু বসেন মেহরবানি করে প্রিয় ভাইরা ঐক্য আমার দিকে তাকান আল্লাহর অস্তে মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন আল্লাহর হস্তে চলে যেতে চাইলে চলে যান আল্লাহর হস্তে শব্দটা যদি কারো কানে যায় আল্লাহর নামে অসিলায় আল্লাহর হস্তে মুখ দিয়ে আওয়াজ করবেন আমার দিকে তাকেন আল্লাহর আল্লাহর যদি পরিস্থিতি কখনো এমনও হয় শিরকের আড্ডাখানা আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য ঐক্য রক্ষার জন্য তাও শুধু তাওহিদের দাওয়াত দিবেন ওইখানে আক্রমণ করবেন না এটা কোরআনের নীতি কথা বুঝতে পেরেছেন সামনে কি কথা কয় না কি আর দেখা না আখরা কিন্তু ঐক্য বজায় রাখার জন্য গৃহযুদ্ধ এড়ানোর জন্য আপনি শুধু এটা যে শির্ক এটা হারাম এটা থেকে তোমরা বেঁচে থাকো শুধু দাওয়াত দিবেন আপনি আক্রমণ করবেন না এটা কোরআনের বিধান সুবহানাল্লাহ কবেন না আমার প্রিয় ভাইরা আমার আর ভাইরা করব না বলেন আল্লাহ তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি তৌফিক দাও করে পড়েন আমিন আর একে অন্যকে কাফির বলে গালি দিব না ঠিক কিনা বলেন রাজি আছেন ধ্বংস করে দিয়েছি আমরা আমাদেরকে আপনার হালাকু খানের নাম শুনেছেন মঙ্গল অধিপতি হালাকু খান বাগদাদের আমাদের বিশাল দারুল হেকমা লাইব্রেরিকে ধ্বংস করেছে দশ লক্ষ মুসলমানদেরকে কচুকাটা করে গণহত্যা করেছে জানেন আমাদের সভ্যতা সতিকাগারের কেন্দ্রবিন্দু ছিল বাগদাদ ইরাকের বাগদাদে যেদিন সে রক্ত নিয়ে হোলি খেলা করে রক্তের হোলি খেলা যেদিন হয় দিনও বাগদাদে বাহাস চলতেছিল আমাদের বাহাস কি চলতেছিল আপনাদের এলাকায় বাহাস আছে এই প্রচলিত বাংলাদেশে যে বাহাস এটার সাথে ইসলামের কোন সম্পর্ক আছে এই পর্যন্ত বাহাসের পরে পরাজয় বরণ করছে এরকম কোন দল আপনারা পাইছেন আমি পাই নাই প্রত্যেক দলই বাহাসের পরে সংবাদ সম্মেলন করে বলে আমরা জয়লাভ করিয়াছি ওনারা পালাইয়া চলিয়া গিয়াছেন আসে নাই কারণ সত্য জানার জন্য সত্য মানার জন্য আসে না তো নিজের জ্ঞান জাহির করার জন্য বাহাস করে বিপক্ষ দলের আলেমকে ছোট করার জন্য বাহাস করে এই বাহাসের স্থান ইসলামে নাই চিল্লাই বলো ঠিক কিনা এই সমস্ত বাহাসের দিন শেষ ঐক্যবদ্ধ হওয়ার বাংলাদেশ প্রিয় ভাইরা খান সে দারুল হেকমা লাইব্রেরি জ্বালিয়ে পুড়িয়ে এই সব দামি দামি বইগুলো আমাদের দামি দামি ঐতিহাসিক তুরাসি ক্লাসিক বইগুলোকে দশলা নদীতে ফেলেছে পুরা দশলা নদী কালো হয়ে গিয়েছে দশ লক্ষ মুসলমানকে গণহত্যা চালিয়ে এই রক্তের বন্যা যখন দজলা নদীর পানিতে মিশে গিয়েছে দজলা নদীর পানি লাল হয়ে গিয়েছে যেই দিন বাগদাদে গণহত্যা চলে ওই দিনও বাগদাদে বাহাজ চলতেছিল কিসের বাহাজ জানেন মেসোয়াক ডান মারি থেকে করা শুননা এটা আমরা জানি এখন কি উপরের মারি না নিচের মারি বাহাজের বিষয় এই বাহাজ করবেন আপনারা বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখন বসে বিবি তালাকের ফতুয়া খুঁজেছি কোরআন হাদিস চোষে তালাক ইসলামের অনেক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ তালাক কোরআনের একটা সুরা কিভাবে তালাক হবে না হবে আমাদের ফোকাহায়াম আমাদের আকাবেররা সব বলে গিয়েছেন সব জানা আপনি হয় এটা মানবেন নয় ওইটা ওইটা নিয়ে বাহাসের দরকার নাই ওইটা নিয়ে মারামারির স্থান ইসলামে নাই আওয়াজ করে বলেন ঠিক কিনা এখন পেকুয়ার ভাইরা শেষ কথা বলি আওয়াজ করে বলেন আমরা ঐক্যবদ্ধ হতে চাই কি চাই না চান এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন